আমার কি শুক্রবার একটা গেলা সরে হাসপাতার মেয়ে এঞ্জেল সাদিয়া রাইতের বেলা বলে অলিতে গলি দেখে মারে সুপ্রিয় এলাকাবাসী আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের গ্রামে কেরামত চাচার ছেলে সাব্বির মিয়া ইদানি গার্লস স্কুলের সামনে আনাগুনা শুরু করেছে সাব্বির মিয়া যে কোনো সময় থেকে একটা বারো বাতারি ধরে নিয়ে পালাতে পারে আপনি আপনার ছেলেকে সতর্ক করুন আমার নাম তাড়াতাড়ি এইভাবে যদি গার্লস স্কুলে দাঁড়িয়ে থাকে গার্লস স্কুলের ছাত্রীরা যে কোন সময় হামলা করতে পারে কি আর মাইক মারুন

এই এঞ্জেল ছাদিয়া অনেক ছেলের কাছ থেকে গোলাপি কালারের থ্রি পিস পিঙ্ক কালারের লিপস্টিক লাল রঙের চুড়ি হাতিয়ে নিয়েছে হ্যাঁ আমার দিয়ে নাম আমার এক মাথা দেইছে আমার বন্ধু ফাইম জানিয়েছে লিপস্টিক কিনার টাকার জন্য তার কোনো আফসোস নাই কেন না অর্ধেক লিপস্টিক আমার বন্ধু ফাইম খেয়ে নিয়েছিল আমার মুনো তুমি আমার যে সম্পর্কে জানো কিছু আমার যে কত বালা আমার যে শুক্রবার একটা ক্লাস হরে চাষা বালা না কি জানি তো শুক্রবারে একটা ক্লাস করে তো বন্ধু রে ফুকুন্ডু বানাই আছে ওই লাগে মাইক নিয়ে বাইরেছি ওটা কোন ডাকো গেন্দে তো কই লাখ টাকা লাশ বলে জ্ঞান বাড়ে মধ্যে মধ্যে আমার আইতো জায়গা এর লাগে আমি না হরি না সুপ্রিয় গ্রামবাসী আরে

আরেক জনের কথা না বললেই নয় সে কিন্তু মেইন মিন্নার শয়তান তলে তলে শয়তানি করে নাম তার আমিন মিয়া দেখ দেখ রাই তো বিড়ি দিছিনা দেখ ক্যা সোহালে মাইক লিয়া ভরছে আমিনাল দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনার ছেলে পলায়া পলায় বিড়ি খা কত রাতে বিড়ি খাইছে আমি চাইছি আমারে না রে গেন্দা কারা মাইক মারে রে মাইক দিয়া কি কইতাছে এগুলা আব্বা আইসক্রিম ও আইছে কি ফাড়ে বাইরে আ আপনার ছেলে পলায়া পলায়া বেনচন চুরট খা মুরব্বি করে দেখলে লুয়ায়া হারে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন হাতের ভিতরে মুট মাইরা পিছে লুয়ায়া রাখছে এ গেন্দা কারা কি কইরে বিড়ি বুড়ি খাস বলে না আব্বা ওই যে রশি দাবির দাম কমছে ওই দানি মাইক মার দাসে খোদাই কই কাহা আপনার পোলা কিন্তু বেঞ্চন বেরি সারা খায় না ভাই দয়া হইরা আর কইছ না আব্বা উনলে পিট না কামারি করতো না এরপর বিড়ি খাইলে তোরে দিয়া দেখাম ভাই তোর আজকে জায়গা যা যা